আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন আরো একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। ভিউয়ার্স, আপনাদের সাথে যুক্ত আছি বাংলাদেশের জাতীয় মসজিদ বাইতুল মোকাররমের নিচতলায় Al Molakat এই শপটি থেকে। আপনারা যারা হজ ওমরার জন্য এহরামের কাপড় থেকে শুরু করে যাবতীয় আইটেম নিতে যাচ্ছেন, আপনারা কিন্তু এই প্রতিষ্ঠানটা ভিজিট করতে পারেন। এই প্রতিষ্ঠানের সব ধরনের আইটেম একদম রিজনেবল প্রাইসে আপনি নিতে পারবেন। আমার সাথে আছে মোর্শেদ ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ আছি ভালো, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রেখেছে। এই ধরনের ভিডিও করলে এমনি মন ভালো হয়ে যায় ভাই। ভাই দেখতে পাচ্ছি আপনি এহরামের কাপড় পরে আছেন, সামনে কিন্তু হজের মৌসুম, পবিত্র হজের মৌসুম। দুই হাজার পঁচিশ সালে অনেকে হজ করতে যাবে, পবিত্র হজ পালন করতে যাবে। তো অনেকে মেসেজের মাধ্যমে জানানোর চেষ্টা করেছে এই আইটেমগুলো কোথায় রিজনেবল প্রাইসে পাওয়া যায়। তো আমিও ভাবলাম যে তাদেরকে একটা তথ্য দিয়ে দিলে একটা সওয়াবের অংশ আমার আমল নামেও আসবে। তো দেখতে পাচ্ছি এখানে আপনার কয়েকটা প্যাকেজ রয়েছে, এগুলো দেখবো। তারপর একটু অ্যাড্রেসটা কনফার্ম করবেন, কিভাবে আপনার সবটা সরাসরি ভিজিট করবে।
আচ্ছা, আমাদের শপের লোকেশন খুবই ইজি। বাইতুল মোকাররম মার্কেটে এসে বায়তুল মোকাররম ক্ষুদ্র মার্কেট, এফ ক্যাটাগরি, দোকান নাম্বার পনেরো ষোলো বললেই যে কেউ দেখিয়ে দিবে।
আচ্ছা, দোকান নাম্বার হলো পনেরো ষোলোই। দেখেন পনেরো ষোলো নাম্বার দোকান, ভিডিও স্ক্রিনে এবং ডেসক্রিপশন বক্সে নাম্বার অ্যাড্রেস দেওয়া থাকবে। আপনার বাইতুল মোকাররম ক্ষুদ্র মার্কেটে এসে কল করলে আপনাকে রিসিভ করে নিয়ে আসা হবে, তাই তো ভাইয়া?
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ওকে ভাই, দেখতে পাচ্ছি এখানে প্যাকেজ রয়েছে, কোন প্যাকেজ দিয়ে আপনি স্টার্ট করবেন?
আচ্ছা, আমাদের এখানে বেশ কয়েকটা প্যাকেজ আছে। তো আমাদের সর্বনিম্ন প্যাকেজের যেই এহরামের প্যাকেজটা আছে সেটা হলো পঁয়ত্রিশশো টাকা থেকে শুরু হয়। হজের জন্য হজের এহরামের কাপড় এবং এহরামের তাওয়াল যে যেটাই পছন্দ করে, এটা হলো বাধ্যতামূলক, নিতেই হয়। যেমন আমি যেটা পরে আছি এটা হলো একটা তাওয়াল।
হুম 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 তাওয়াল, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ
হ্যাঁ, আমাদের হলো সবচেয়ে বিএবি প্যাকেজ যেটা থাকবে, ওই বিএবি প্যাকেজে এই কাপড়টা, এই তাওয়ালটা থাকবে, ঠিক আছে।
এই কাপড়টা থাকবে। আচ্ছা
তা আমরা হলো পঁয়ত্রিশশো টাকায় যেই কাপড় বা তাওয়ালটা দেই সেটা একটু দেখিয়ে দিচ্ছি।
রাইট, ওকে। আমরা কি একটা প্যাকেজ নিয়ে প্রথমে আলোচনা করে দিই নাকি?
জি জি অবশ্যই অবশ্যই।
আচ্ছা আচ্ছা, ওকে। তো এইটা কি আপনার?
সর্ব সর্বপ্রথম আমাদের হলো পঁয়ত্রিশশো টাকার যে প্যাকেজটা, আমরা সেই প্যাকেজটা একটু দেখিয়ে দিচ্ছি।
হুম হুম আচ্ছা আচ্ছা, এখন যে প্যাকেজটা সম্পর্কে ধারণা দিব, এই প্যাকেজের প্রাইস হলো পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা।
কি কি থাকছে এই নিয়ে আমরা আলোচনা করি। আচ্ছা,
সর্বপ্রথম হলো আমরা এরকম দুইটা তাওয়াল দিব, দুই সেট তাওয়াল দিব।
দুই সেট তাওয়াল থাকবে।
হ্যাঁ, প্রতি সেটে দুইটা করে টুকরা থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখানে একটা কাপড়, এ আর একটা কাপড়, দুই, হ্যাঁ দুইটা দুইটা টুকরাতে একটা সেট হবে।
টোটাল মিলে একটা একটা সেট হবে।
হ্যাঁ, এক প্রতিটা টুকরাতে আড়াই গজ এবং তিন গজ করে মোট পাঁচ গজ কাপড় পাবেন।
আচ্ছা আচ্ছা, ওকে, হ্যাঁ। মানে যেটা নিচে পড়বে সেটা হলো তিন গজ,
হ্যাঁ, নিচে যেটা পড়বে সেটা আড়াই গজ, আর যেটা গায়ে দিবে সেটা তিন গজ।
আর উপরে যেটা সেটা তিন গজ। আচ্ছা ওকে, আচ্ছা হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এরকম দুইটা আপনার হলো তাওয়াল পাবেন আমাদের এই প্যাকেজটাতে।
ওকে,
অনেকে আছে তাওয়াল পরতে চায় না, কাপড় ব্যবহার করে, যার যার খুশি, যে যেটা পছন্দ করে।
হুম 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 এখানেও দুই টুকরা দেওয়া আছে নাকি?
কাপড় চাইলে আপনারা কাপড়টাও নিতে পারবেন। এখানেও দুই টুকরা আছে,
আচ্ছা আচ্ছা, এখানেও দেখতে পাচ্ছেন দুইটা টুকরা দেওয়া আছে।
এখানেও দুইটা টুকরা দেওয়া আছে, এই কাপড়টাও নিতে পারেন আপনারা।
হুম আচ্ছা,
আপনারা যেটা নিতে চান, কাপড় নিতে চাইলে কাপড় দিব, তাওয়াল নিতে চাইলে তাওয়াল দিব।
প্রাইস কি সেম থাকবে?
হ্যাঁ, প্রাইস সেম থাকবে, কিন্তু বাট
আচ্ছা, তাহলে এই প্যাকেজে দুইটা সেট থাকবে, এক সেট হলো তাওয়াল, এক সেট হলো ফেব্রিক্স।
জি এক সেট হলো তাওয়াল, এক সেট ফেব্রিক্স। আমরা এটা প্রেফার করি, আমরা এটা দিয়ে দেওয়ার চেষ্টা করি।
রাইট, কেউ কাস্টমাইজ করে,
তারপরে আপনারা আপনারা আপনাদের পছন্দ মতো নিতে পারবেন,
কেউ চাইলে দুই সেটই তাওয়াল নিতে পারবে, দুই সেটই কাপড় নিতে পারবে, সেটাই।
দুই সেটই কাপড় নিতে পারবে অবশ্যই অবশ্যই।
আর কি কি থাকছে এই প্যাকেজে?
হুম,
আমাদের এখানে কাপড়ের পরে একটা পিঠের ব্যাগ থাকবে।
আচ্ছা, কাপড় এই দুই সেট থাকবে পঁয়ত্রিশশো টাকার প্যাকেজে।
আমরা জি পঁয়ত্রিশশো টাকার একটা পিঠের ব্যাগ থাকবে।
এরপরে থাকবে হলো একটা ব্যাগ।
এই ব্যাগটা, এই ব্যাগটাতে হলো আমরা যখন হজ করব, মক্কা মদিনায় অবস্থান করব, বাসা থেকে যখন বের হব তখন আমাদের হালকা পানীয়, খাদ্য বা টুকটাক প্রয়োজনীয় যে জিনিসগুলো আছে এই জিনিসগুলো এই ব্যাগের মধ্যে আমরা ক্যারি করব।
আচ্ছা, এই ব্যাগের কাজটা কি? প্রয়োজনীয় জিনিসগুলোকে পিঠের ব্যাগ এটা।
পিঠের ব্যাগ, এটা আমরা এখানে জিনিসগুলো রেখে আমরা এটা এভাবে পিঠে রেখে দিব।
আচ্ছা আচ্ছা, হুম হুম, রাইট, এই দেখেন পিঠের ব্যাগ, এটা থাকবে হলো একটা নাকি? আচ্ছা, ওকে, বুঝতে পেরেছি।
জি, একটা পিঠের ব্যাগ থাকবে এই ধরনের।
পিঠের হুম হুম হুম, ওকে, পিঠের ব্যাগ থাকবে। তারপর আর কি কি থাকবে ভাই? হুম, এরপরে থাকবে হলো
এরপরে আমাদের এখানে একটা বুক বুকের ব্যাগ থাকবে পাসপোর্ট রাখার জন্য বা হালকা মোবাইল টাকা পয়সা রাখার জন্য একটা পাসপোর্টের ব্যাগ থাকবে, যেটা আমি পরে আছি, দেখতে পাচ্ছেন।
পাসপোর্ট ব্যাগ। আচ্ছা আচ্ছা, বুকে, হ্যাঁ হ্যাঁ, একটা পাসপোর্টের ব্যাগ থাকবে, পরে আছেন, রাইট, হ্যাঁ হ্যাঁ। এরপরে থাকবে হলো একটা,
তারপরে হলো আমাদের ওই প্যাকেজটাতে একটা বেল্ট থাকবে।
হুম, একটা থাকবে হলো বেল্ট।
আমরা হলো হজের যে কাপড়টা, ওই কাপড়টা আটকানোর জন্য একটা বেল্ট থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওই কাপড়টা পরার পরে আমরা এটা দিয়ে আটকে রাখবো, কেননা হজের পাঁচ দিন, হজ হলো পাঁচ দিন হয়তো, তো ওই পাঁচ দিন হলো আমরা এহরামের কাপড়গুলো পরবো।
আটকে রাখবেন, রাইট, হ্যাঁ রাইট, হ্যাঁ হ্যাঁ,
ওই অনেক ভিড় থাকে, আমরা যদি এই বেল্টটা না নেই, অনেকে আছে ইচ্ছা করে নিতে চায় না, কাপড়টা খুলে যাওয়ার বড় একটা সম্ভাবনা, রিস্ক থাকে, ঠিক আছে।
কাপড়টা খুলে যায়, সম্ভাবনা, রিস্ক থাকে।
তো আমরা যদি এই রিস্কে না যেতে চাই তাহলে বেল্টটা অবশ্যই নিব।
তাহলে এই বেল্টটা তার অবশ্যই, এই বেল্টটা তার জন্য প্রয়োজন।
জি, এই একটা এই একটা বেল্ট থাকবে।
একটা থাকবে বেল্ট। আচ্ছা, সাতদানা তবজি,
তাওয়াফ করার জন্য, তাওয়াফের শুদ্ধতার জন্য সাতদানার একটা তসবি থাকবে, তাওয়াফ তসবি বলা হয় এটাকে।
তসবি থাকবে। হুম হুম
আমরা এক তাওয়াফ শেষ হইলে একটা টেনে দিব এভাবে, আর এটা লড়বে না, ঠিক আছে, জায়গায় থাকবে, একটা তাওয়াফের তসবি থাকবে।
হুম হুম, আচ্ছা, ওকে, একটা থাকবে তবজি। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, ওইখানে হলো স্যান্ডেল, আমরা স্যান্ডেল ব্যবহার করব বা জুতা যেটাই ব্যবহার করি, স্যান্ডেলটা রাখার জন্য এই একটা ব্যাগ আছে।
আচ্ছা, হুম হুম, আপনি স্যান্ডেলটা এই ব্যাগে নিয়ে এই ব্যাগটাকে আবার এই ব্যাগের ভিতরে নিয়ে নিতে পারবেন, রাইট, ওকে।
এক্স্যাক্টলি, জি।
তারপরে থাকছে হলো,
তারপরে হলো ওইখানে হজের যে পাঁচ দিন আছে, ওই পাঁচ দিন আমাদের হলো সুগন্ধি ব্যবহার করা নিষেধ।
হ্যাঁ, আচ্ছা,
এটা সুগন্ধিবিহীন একটা সাবান, যে এই সাবানটা পাবেন একটা।
সুগন্ধিবিহীন সাবান একটা থাকবে। আচ্ছা, ওকে, সুগন্ধিবিহীন একটা সাবান থাকবে। হ্যাঁ,
তারপরে ওইখানে রোদের জন্য, রোদ থেকে বাঁচার, নিজেকে রক্ষা করার জন্য আমাদের এখানে একটা ছাতা থাকবে, এই ছাতাটা পাবেন আপনারা আমাদের এই প্যাকেজে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হলো আপনার, হ্যাঁ হ্যাঁ, এই দেখেন, এই ছাতাটা থাকবে নাকি? এই ছাতার মধ্যে কি বাংলাদেশের ফ্ল্যাগের, হ্যাঁ হ্যাঁ, এই দেখতে পাচ্ছেন, এই একটা ছাতা কিন্তু এই প্যাকেজের মধ্যে থাকবে।
জি।
আচ্ছা, ওকে, হ্যাঁ, তারপরে, আচ্ছা, তারপরে কি থাকছে আর? তারপরে থাকছে হলো একটা টুপি থাকবে, ওকে, তার মাটি থাকবে, ওকে, একটা মেসক,
তারপরে আমাদের এখানে পুরুষদের জন্য একটা টুপি থাকবে, সাদা একটা টুপি থাকবে, একটা তায়াম্মুমের মাটি থাকবে তায়াম্মুম করার জন্য, একটা মেসওয়াক থাকবে, মেসওয়াকটা জৈতুনের, অরিজিনাল জৈতুনের একটা মেসওয়াক,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জৈতুন একটা মেসক থাকবে, একটা পাথরের ব্যাগ থাকবে, ওকে, হ্যাঁ, ডিজিটাল তবজি, ওকে,
আর একটা পাথরের ব্যাগ থাকবে, একটা জিকির আজকার করার জন্য একটা তসবি থাকবে।
একটা রশি থাকবে, রশিটার অনেক প্রয়োজনীয়তা আছে।
খুবই ইম্পর্টেন্ট। হ্যাঁ, লাকেজ বাঁধার জন্য অথবা আপনার কাপড় শুকানোর জন্য কিন্তু এটা খুব খুবই প্রয়োজন। আচ্ছা, আর কি কি থাকবে ভাই? হ্যাঁ, এরপরে থাকবে হলো একটা রেডিমেড বেড।
আচ্ছা, তারপরে হলো আমাদের এখানে একটা মিনা মুজদালিফায় অবস্থান করা লাগে, তো এক রাত্রি অবস্থান করার জন্য আমরা একটা বেডিং দিচ্ছি, ওয়ান টাইম বেডিং।
হুম, এই দেখেন, বালিশ কোথায়?
এরকম সুন্দর একটা বেডিং আপনারা পাবেন। এখানে এই যে একটা বালিশও পাবেন, যে এটার সাথে একটা বালিশও থাকবে।
ও, এটার সাথে বালিশও থাকবে।
বালিশটা আপনারা এই যে জিপার আছে, জিপার দিয়ে খুলে,
আচ্ছা আচ্ছা, হুম হুম, এটা কি হাওয়াই বালিশ নাকি?
যে এটা হাওয়ার বালিশ, হাওয়া দিয়ে ফুলিয়ে নেবেন।
এটা কি আপনার ওই যে ফু দিয়ে ফুলায় নেবে?
যে এটা আমরা ফুলিয়ে রাখছি, এই যে এখানে চাবি আছে, এটা ছেড়ে দিলে হাওয়াটা চলে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, হাওয়াটা চলে যাবে, রাইট।
আবার আমি চাইলে এটা
হ্যাঁ, ব্যাস, লক করে আপনি এই যে ভিতরে জায়গা আছে,
ফুলাইয়া লক করে নিব, এখানে লক করে এটার ভিতরে রেখে দিয়ে আমরা ওই রাত্রটা, হ্যাঁ রাত্রটা সুন্দরভাবে ওইখানে যাপন করতে পারব।
এক রাতের জন্য যাপন করতে পারবেন, রাইট। ওকে, এই হলো টোটাল প্যাকেজ।
এই হলো আমাদের টোটাল একটা প্যাকেজ।
হুম হুম, এই প্যাকেজে থাকবে টোটাল আঠারোটা আইটেম।
এই টোটাল এই প্যাকেজে টোটাল আঠারোটা আইটেম পাবেন।
এই হলো টোটাল আঠারোটা আইটেম। আমরা একবার একটু আবার দেখাই দিই নাকি?
যে আচ্ছা, এই হলো আমাদের টোটাল আঠারোটা আইটেম।
আচ্ছা আচ্ছা,
আমি এক এক নজরে যদি আবার বলে দিই, সর্বপ্রথম হলো আমাদের এখানে দুইটা তাওয়াল অথবা দুইটা কাপড় অথবা যেভাবে যে নিতে চায় এরামের কাপড়টা থাকবে, দুই সেট কাপড় থাকবে, একটা ছাতা থাকবে, একটা কাউন্টিং তাসবি থাকবে, একটা পাথরের ব্যাগ থাকবে, একটা মিসওয়াক থাকবে, একটা জুতা রাখার জন্য স্যান্ডেলের একটা ব্যাগ থাকবে, একটা বেল্ট থাকবে, মোস্ট ইম্পর্টেন্ট একটা ব্যাগ বেল্ট থাকবে, তাওয়াফের জন্য একটা তাসবি থাকবে, তারপরে হলো একটা রশি থাকবে, একটা সাবান থাকবে, সুগন্ধিবিহীন সাবান, একটা তায়াম্মুমের মাটি থাকবে, তারপরে হলো পাসপোর্টের একটা ব্যাগ থাকবে, পিঠের প্রয়োজনীয় জিনিসপত্র রাখার জন্য একটা ব্যাগ থাকবে, একটা টুপি থাকবে, একটা বালিশ পাবেন সাথে, আর মিনা মুজদালিফে অবস্থানের জন্য একটা বেডিং পাবেন।
ওকে, হুম, দুই সেট কাপড় থাকবে। আচ্ছা, হ্যাঁ, ওকে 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 ওকে, ব্যাগ থাকবে, ওকে, একটা বেল্ট থাকবে, হ্যাঁ, তাসবি থাকবে, একটা রশি থাকবে, ওকে ওকে, একটা পাসপোর্ট ব্যাগ থাকবে, ওকে, সামান ক্যারি করার জন্য একটা বড় ব্যাগ থাকবে, একটা টুপি থাকবে, আচ্ছা, হাওয়াই বালিশ থাকবে, হ্যাঁ, একটা বেড থাকবে। এই হলো টোটাল আঠারো আইটেমের প্যাকেজ, আর এই প্যাকেজের দাম মাত্র পঁয়ত্রিশশো টাকা।
জি,
ওকে, এরপরে কেউ যদি চায় যে আমি একটু বাজেট বাড়িয়ে আর একটু হাই কোয়ালিটি নিব, সেক্ষেত্রে তাকে আপনি কি ধরনের প্যাকেজ সাজেস্ট করবেন?
এর থেকেও কেউ যদি আরো ভালো কিছু নিতে চায় তাহলে আমাদের এখানে ভিআইপি একটা প্যাকেজ আছে।
মানে সেখানে কি সবকিছু ঠিক থাকবে শুধু এহরামের?
সব কি সব কিছুই ঠিক থাকবে। আমাদের এখানে শুধুমাত্র এরামের কাপড়টা ভালো মন্দ হবে, এরামের কাপড়ের গুণগত মান ভালো হবে, যে শুধুমাত্র এরামের কাপড়টাই চেঞ্জ হবে।
হুম, আচ্ছা আচ্ছা, শুধু কি এহরামের কাপড়টাই চেঞ্জ হবে? আচ্ছা আচ্ছা, দেখি। আচ্ছা, এই দেখ, এই দুই সেট কাপড় চেঞ্জ হবে।
এখানে হ্যাঁ, এই দুই সেট কাপড় চেঞ্জ হবে। এখানে একটা কাপড় আছে খুব ভালো মানের, খুবই এটা হান্ড্রেড পার্সেন্ট কটন আছে, খুব ভালো মানের একটা কাপড়।
হুম, দেখি কটন হান্ড্রেড পার্সেন্ট। হুম হুম, অনেকেই আছে আবার হজের যে কাপড়টা, এই কাপড়টা রেখে দেয় কাফনের কাপড় হিসেবে ব্যবহার করার জন্য, সেটা কি লং টাইম থাকবে?
হ্যাঁ হ্যাঁ সেটা লং লং টাইম থাকবে। এবং কি এই কাপড়টা আমি নিজে ব্যবহার করছি, এই জন্য আমি আমার জায়গা থেকেও রিভিউ দিচ্ছি, এটার ব্যবহারে খুব বেশি আরাম পাবেন ইনশাল্লাহ।
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, হুম হুম হুম, একদম হান্ড্রেড পার্সেন্ট কটন, রাইট, বুঝতে পেরেছি।
আপনি একটু কাপড়টা ধরলেই বুঝতে পারবেন কাপড়টার কোয়ালিটি সম্পর্কে।
তাহলে এই প্যাকেজটার প্রাইস কত আসবে শুধু এহরামের কাপড় চেঞ্জ করে?
এই প্যাকেজ এই এই প্যাকেজটার প্রাইস পড়বে পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা।
জি,
আর আগে যে দুইটা ছিল ওগুলা দিয়ে হলো মাত্র পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা।
এখন অনেকে আছে, অনেক মা আছে, অনেক বোন আছে যারা হজে যাবে, মহিলাদের জন্য কি সেম আইটেম নাকি একটু পার্থক্য আছে?
মহিলাদের জন্য মহিলাদের জন্য সব কিছুই সেম থাকবে।
হ্যাঁ,
মহিলাদের জন্য পার্থক্য থাকবে হলো মহিলাদের জন্য আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি একটা হিজাব আছে হজের জন্য,
ওকে, তো মহিলাদের জন্য আসলে কি কি বাদ হবে, মানে কোনটা অ্যাড হবে?
মহিলাদের জন্য আমাদের যে এহরামের কাপড়টা আছে ওই এহরামের কাপড়টা লাগবে না, এবং এহরামের
হ্যাঁ হ্যাঁ, না আপনি পুরুষের যে প্যাকেজটা দেখাইছেন ওই পুরুষের প্যাকেজ থেকে এহরামের কাপড়টা বাদ হবে, বাদ হওয়ার পরে অ্যাড হবে কি?
জি পুরুষের শুধুমাত্র অ্যাড হবে হলো আমার এখানে একটা হজের জন্য স্পেশাল হিজাব আছে, হিজাবটা একটু দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, হিজাব অ্যাড হবে। আচ্ছা আচ্ছা, ওকে, এই দেখেন এই হিজাবটা অ্যাড হবে নাকি? আচ্ছা আচ্ছা, এই হিজাবটা কি পুরো শরীর ঢাকবে?
এই হিজাবটা দিয়ে পুরো শরীর ঢাকতে পারবে, এটা পরলে আর সেকেন্ড কিছু লাগবে না।
আচ্ছা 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 আচ্ছা, ও এটা লং আছে কতটুকু?
এটা ঘের অনেক বেশি, অনেক বেশি কাপ, এটা লং আছে আটান্ন ইঞ্চি, কপাল থেকে আটান্ন ইঞ্চি এটা লং।
আটান্ন ইঞ্চি। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এটা কি বড় ছোট আছে কি সাইজ আপনার কাছে?
এটার ফেব্রিক্স কোয়ালিটি অনেক উন্নত মানের। এটা এক সাইজ ছোট পাবেন পঞ্চান্ন ইঞ্চি, আর এক সাইজ বড় পাবেন পঁয়ষট্টি ইঞ্চি।
পঁয়ষট্টি ইঞ্চি।
জি, তিনটা সাইজে আমরা করে থাকি, কিন্তু আটান্ন ইঞ্চিটা সাধারণত যারা বাউন্ন চুয়ান্ন সাইজের বোরকা পরে ওনাদের পারফেক্ট হবে।
আচ্ছা, তাহলে
আর ছাপ্পান্ন সাইজের বোরকা যারা পরে ওনাদের একটু বড় লাগবে, পঞ্চাশ বা এর থেকে ছোট বোরকা হলে আরও ছোট সাইজের লাগবে।
রাইট, ওকে ওকে, এহরামের কাপড়টা বাদ দিয়ে একটা থাকবে হিজাব, একটা থাকবে হলো হাত মোজা, দুইটা হিজাব।
আমাদের এই প্যাকেজে দুইটা হিজাব থাকবে, দুইটা হিজাব থাকবে, এহরামের কাপড় এবং বেল্ট, দুইটা জিনিস পুরুষ প্যাকেজ থেকে আলাদা হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ আলাদা হবে, দুইটা হিজাব, একটা পা মোজা, একটা সানক্যাপ।
এখানে বেশি হবে হলো দুইটা হিজাব, একটা একটা হাত মোজা, একটা পা মোজা, একটা সানক্যাপ থাকবে।
আচ্ছা, এই টোটাল প্যাকেজটার প্রাইস কত রাখছেন?
এই টোটাল প্যাকেজটার প্রাইস হবে পঁয়তাল্লিশশো টাকা, চার হাজার পাঁচশো টাকা।
পঁয়তাল্লিশশো টাকা, চার হাজার পাঁচশো টাকা। আচ্ছা, এগুলো ছিল হজের আইটেম, হজের আইটেম।
এগুলো হলো হজের আইটেম।
যারা ওমরার জন্য যাবে তাদের জন্য কি কিছু বাদ হবে, প্লাস মাইনাস হবে কি?
আর যে ওমরা, যারা ওমরায় যাবেন ওনাদের হলো বেডিংটা লাগবে না, বালিশ লাগবে না, তারপরেও বালিশ অনেকে নেয়, এটা হলো ঐচ্ছিক ঐচ্ছিক ব্যাপার।
কারণ ওই বেড তো আর লাগছে না। ওমরার প্যাকেজ একটা ধারণা দিয়ে দেন কত টাকার মধ্যে নিতে পারবে?
ওমরার প্যাকেজটা পঁচিশশো টাকা রেট পড়ে আমাদের, একদম ভিআইপি প্রিমিয়াম প্যাকেজ যেটা, সেটা নিলে পঁচিশশো টাকা রেট পড়ে।
মানে পঁচিশ। আচ্ছা আচ্ছা,
আর যদি আমাদের ওই পঁয়ত্রিশশো টাকার প্যাকেজের যে কাপড়টা আমরা দিই বা তাওয়ালটা দিই, ওই তাওয়াল দিয়ে নিলে ষোলোশো টাকা রেট পড়বে।
তাহলে ওমরার প্যাকেজে তাওয়াল, এই মানে আপনার কাপড় থাকবে, এহরামের কাপড় কয়টা থাকবে?
ওমরার প্যাকেজে একটা কাপড় দিব আমরা, জি হ্যাঁ, ওমরার প্যাকেজে একটা করে কাপড় দিব।
একটা কাপড় থাকবে। ও আচ্ছা আচ্ছা, যেহেতু সময় কম লাগে ওমরা করে
হুম, ওইখানে হলো আমাদের এদেশ থেকে যাওয়ার পরে জাস্ট গিয়ে ডিরেক্ট ওমরা করে নিবে, এরপরে আর কাপড়ের প্রয়োজন হচ্ছে না।
আর কাপড়ের প্রয়োজন হয় না। ওকে, বুঝতে পেরেছি। এখন কথা হচ্ছে মোর্শেদ ভাই, সবাই কিন্তু আপনার এখানে আসতে পারবে না, অনেকে আসে যে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে আমাদের ভিডিওগুলো দেখে, হ্যাঁ, তো সেক্ষেত্রে তারা নিবে কিভাবে না এসে?
কেউ যদি কর্মব্যস্ততার কারণে বা দূরত্বের কারণে আমাদের এখানে আসতে না পারে, তাহলে অনলাইনে আমাদের যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে যোগাযোগ করে আমাদের থেকে প্রোডাক্ট পারচেস করতে পারবে। দেশের যে কোনো প্রান্ত থেকে আমাদেরকে কল করে মেসেজ করে বললেই হবে, আমরা সেখানে পাঠিয়ে দেব।
অ্যাডভান্স কোনো টাকা দিতে হবে কিনা ভাই?
আমাদেরকে অগ্রিম কোনো টাকা দিতে হবে না, বরঞ্চ আমাদের থেকে প্রোডাক্ট নেওয়ার পরে কারো যদি পছন্দ না হয় অথবা রিসিভ করার পরেও বাসায় নিয়ে যদি মনে হয় যে প্রোডাক্ট মানসম্মত না, তাহলে আমাদেরকে জানালেই হবে, উইদাউট কস্ট আমরা টোটাল প্রোডাক্ট রিটার্ন করব।
ওকে, অসংখ্য ধন্যবাদ আপনাকে মোর্শেদ ভাই। তো যারা আসতে চাচ্ছেন আল মোলাকাত শপে, ভিডিও স্ক্রিন এবং ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে চলে আসবেন। আল্লাহ হাফেজ।